কান্না আরো আরো সরে সরে ওই সরে।
ওরে আল্লাহ, বাবু কয় কি কয়, বাবু কি?
জায়গা সংকটের কারণে আপনাদের যে বড় সাইজের সুপারি গাছগুলো রয়েছে বিশ তিরিশ ফিটি অথবা ধরতি যে সুপারি গাছগুলো, সেগুলো আপনারা কিন্তু কেটে ফেলেন। কিন্তু একটু যদি আপনারা বুদ্ধি খাটান তাহলে কিন্তু এই গাছগুলো আপনাদের না কেটে, গাছগুলো নষ্ট না করে এক জায়গা থেকে তুলে এবং অন্য জায়গায় আপনারা রোপণ করতে পারবেন। এটা কীভাবে করবেন সে যেটা যদি আমাদের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখেন তাহলে পুরো প্রসেসিং জানবেন এবং আপনার সুপারি গাছগুলো বাঁচবে। চলুন তাহলে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, Rangdhonu নার্সারী থেকে আমি সৈকত ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করেছি, যে ভিডিওটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। সেটা হচ্ছে, অনেকেই আপনারা সুপারি গাছ বড় সাইজের যদি হয়, জায়গা সংকটের কারণে বাড়ি নির্মাণ কিংবা অন্য যে কোনো কারণে দেখা যাচ্ছে যে বড় সুপারি গাছগুলো কেটে ফেলেন। তো আমার যে পরামর্শ থাকবে যে সুপারি গাছগুলো আপনারা না কেটে যদি এই নিয়মটা মানেন তাহলে এই গাছগুলো আপনার এক জায়গা থেকে তুলে আপনি অন্য জায়গায় রোপণ করতে পারবেন। দেখুন, গত সপ্তাহে আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে অনেকে এই কমেন্টটা করেছেন যে এই গাছগুলো বাঁচবে না। তাদের জন্য আমি মূলত ভিডিওটা করছি। যেহেতু আমি গত বছরও প্রায় তিরিশ চল্লিশটা গাছ তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় রোপণ করেছি, সেজন্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং দেখতে পাচ্ছেন যে আমরা ঠিক কীভাবে আসলে গাছটা দেখেন এক পা পরিমাণ, দেখতে পাচ্ছেন গোড়া থেকে এক পা পরিমাণ আপনারা চারদিকেই, এটাকে আমাদের ছাবল বলে আমাদের এলাকায়, ছাবল কোদাল দিয়ে ঠিক এভাবে গর্ত করে নেবেন গাছের চারা, যেটাকে আমরা চাক বলি, বা মাটিটাকে যাতে পুরো মাটিটা নষ্ট না হয় সেইভাবে আপনারা গর্ত করে নেবেন চতুর্দিক থেকে এবং খুব সুন্দরভাবে তুলবেন যাতে করে মাটিটা ভেঙে না যায়। মাটি ভেঙে গেলে সেক্ষেত্রে কিন্তু রিস্ক থাকে। যদিও এখন কিন্তু নভেম্বর মাসের প্রায় শেষের দিকে আমরা এই সময় এই গাছগুলো তুলে অন্য জায়গায় রোপণ করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আসলে আমরা কীভাবে রোপণ করতেছি এই গাছগুলো। এইভাবে ঠিক শিকড়গুলো কেটে কেটে আপনারা সাইড করে নেবেন এবং গোড়া থেকে নেবেন একটা পরিমাণ মতো। আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখবেন যে গোড়া থেকে মাটির চাকটা প্রায় চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি হবে, এই পরিমাণ চতুর্দিকেই আমরা কেটে নিয়েছি এবং এটাকে আমরা কিন্তু তুলে ফেলবো। কীভাবে তুলবো সেটা কিন্তু আপনারা দেখবেন। আমাদের এই গাছগুলো কিন্তু অনেক বড়, প্রায় সুপারি ধরা আছে এবং সেই সাথে এই গাছগুলো প্রায় তিরিশ ফিট প্লাস হবে গাছগুলো। তো এই গাছগুলো আমরা কিন্তু তুলে এখন অন্য জায়গায় রোপণ করব। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো তোলা হয়ে গেলে গাছগুলো রোপণ করার জন্য ঠিক আমরা এইভাবে কিন্তু গর্ত করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা ঠিক এইভাবে গর্ত করে নেবেন। গাছের গোড়াটা যে পরিমাণ আছে ওই পরিমাণ মতো আপনারা গোড়াটা তৈরি করে নেবেন এবং আমরা এই গাছগুলোকে এখন দাঁড় করাবো। তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, এই গাছগুলো যেহেতু বড়, আপনারা রোপণ করার পর, নতুন করে রোপণ করার পর অবশ্যই খুঁটি দেওয়ার ব্যবস্থা করবেন যাতে গাছগুলো পড়ে না যায়। অবশ্যই একটু লক্ষ্য রাখবেন, যদি কাঁচা গোবর থাকে তাহলে এখানে নিচে দিতে পারেন, অথবা এক বালতি পানি দিয়ে তারপর গাছগুলোকে খুব ঠেস দিয়ে রোপণ করবেন যাতে গাছগুলো পড়ে না যায় বাতাসের মধ্যে, যেহেতু বড় গাছ। তো এই পদ্ধতিটা আপনারা সম্পূর্ণ যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলো বাঁচবে এবং প্রতিদিন সকাল বিকাল পানি দিবেন, তাহলে আরও সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের এই গাছগুলো কিন্তু এখন রেডি হয়ে গেছে অলরেডি, আমরা এটাকে পুঁতে দিয়ে দিয়েছি। তো আপনারা এই নিয়মটা মানবেন এবং আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার দিবেন এবং একটি লাইক করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।